আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকে চলে আসলাম রাজবাড়ি বালিয়াকান্দি নারুয়া জামশাপুর মাঠ। আমাদের এই মাঠে আমার এক কাকা, কৃষক কাকা রসুন উঠেছে। আমাদের এই মাঠে কলাম রসুন উঠে শুরু হয়ে গেছে আমাদের কৃষকদের। তা আমার কাকা উঠেছে, কীরকম এই রসুন ফলন তাদের সাথে আমরা একটু কথা বলি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছো?
আল্লাহ পাক ভালোই রাখছে আলহামদুলিল্লাহ।
কাকা রসুন কেমন আছে কাকা এবার?
রসুন এবার ভালোই হয়েছে।
দে কাকা দাও তো রসুন সুন্দরভাবে।
এই যে
এই দেখেন, এই যে রসুন খুব ভালো মানের রসুন আছে কাকা।
হ্যাঁ,
এই রসুনের দাম কেমন আছে?
দাম এবার কম তো, দাম হলো 2200, 2300, 2400।
2400 টাকা মন।
মন।
এবার তো লস হয়ে যাবেন কৃষকের।
এবার লস হলে এখন কিছু করার নাই, চাষা মানুষ তো লসই যাচ্ছে এবার।
যে সরকার আছে সরকার বাইরের থেকে আমদানি না করলে মানে কৃষকের একটু
হয়, এখন সরকার তো সবসময় আনতেইছে।
দেন যে সরকার আনতেছে বলে কলাম আমাদের এই রসুনের বাজারটা একটু ডাউন।
রসুন কিন্তু দুইটাই ডাউন।
কাকা এই যে 22 শতকে, তাই না?
হ্যাঁ,
আমাদের 22-ই পাই না, এই 22-এ কীরকম রসুন হতে পারে?
হ্যাঁ 22 ভাই, 22 এবার ধরো কেউ কেউ 30 মন হবে এবার।
22-এ দেন খুব ভালো মানের রসুন হয় আমার মাঠে না?
22 30 মন হবে কেউ কেউ,
কে না? আর 25 মন তো বাধা।
25 মন, 22 মন, 23 মন, 18 মন।
এরকম 22-ই কলাম হয়।
হ্যাঁ হ্যাঁ
দেখেন এই যাত্রায় আমার কাকা উঠেছে, দেখেন খুব ভালো মানের রসুন। এই রসুন কাকা, এই রসুন চাংরা যায় না?
হ্যাঁ, এখন তো চাঙে রাখবো এটা।
ও এই হয়ে গেছে না, মানে রসুন পাইয়ে গেছে তাই তো?
হ্যাঁ, এটা চাঙে থবো এখন। হ্যাঁ,
এই রসুন চাংরালে নষ্ট হবেন না।
না না না,
দেন যে এই রসুন যারা আমার কৃষক বন্ধুরা, যারা আমরা রসুন চাষ করতে চাই, মানে রসুন লাগাতে চাই, তারা এই যখন রসুন কিনবেন, এই রসুনগুলো সুন্দরভাবে শুকো চাঙে থবেন, চাঙের থেকে শুয়াবেন, শুয়ো বস্তায় পারবে, তাই তো কাকা?
হ্যাঁ হ্যাঁ, বস্তা
আর ভিজে রসুন তুলে তো নষ্ট হয়ে যাবেন।
হ্যাঁ
ছয় কলাম এই ভিজে রসুন কলাম বস্তায় ভরবেন না, চাঙে উঠো নিয়ে চাঙে ছাড়াত হবেন, তাতে শুকনো হয়ে যাবে, শেষ হয় বস্তায় ভরে থবেন।
বস্তা ভরা হবে না, সেই চাঙে ছাড়াতে হবে, বইতে হবে।
কাকা এই যে এই বস্তায় ভরে থলে তো আবার নষ্ট নষ্ট হবে না?
হ্যাঁ কোন
না
না, শূন্যতা বস্তা বেঁধে নষ্ট হবে না, কিন্তু যদি কাঁচা থাকে তাহলে কিন্তু নষ্ট হবে।
ও কাঁচা তাহলে নষ্ট হয়ে যাবেন না?
কাঁচা তাহলে নষ্ট হবে।
এই যে দেখেন, এই যে আমার কাকা কলাম উঠেছে, এই যে খুব ভালো মানের রসুন আছে কলাম। আর রসুন কলাম, রসুনের ক্ষেত্রে খরচ বেশি, তাই না কাকা?
হ্যাঁ, ও সেচ বেশি লাগে, পোয়েত বেশি লাগে, দুই বেত তিন বেত খুব ভালো লাগে।
ও এটা খরচ বেশি।
হ্যাঁ,
দেখেন এই যে রসুনের খরচ বেশি বিলে কলাম আমি একদম সকাল সকালে রোজা থেকে কলাম কৃষকরা খুব কষ্ট করে, তারপরেও ফসলের ন্যায্য মূল্যে একটা দাম আমরা পাচ্ছি না। সরকার আমাকে একটা বাধা রেট করে দিলেও আমরা ভালো হতো।
আমার ভালো হতো।
দেখা যাচ্ছে সরকার বাধা রেট করে না, আমাদের সাথে যারা ব্যাপারীরা আছে এরা আমাদের সাথে কলম প্রতারণা করে। আর কাকা এই আমাদের নারুয়া বাজারে তোমরা যা পিস বেচতেছো কোনো দলতা মলতা নেই নাই?
হ্যাঁ হ্যাঁ, দলটা মানে এক মন নিলি 42 কেজি 500 নিতে হবে, তারপরে এক মন ডাকবে।
ও
42 কেজি 500 নেওয়ার পরে এক মন ডাকবে।
এ রসুনের সেই দলতা একই।
এ রসুন সেই দলটা।
ও দেন আমাদের তো লসই তো।
রসুন যে কোনো জিনিসই নিলি 42 কেজি 500 নেওয়ার পরে ডাক পেলো এক মণ।
ও দেখেন, এই যে দেখছেন আমরা কৃষকরা কত প্রতারণার শিকার হচ্ছি। আর এই দেখেন, এই যে আমার কাকা রসুন উঠেছে। কাকা তাহলে ভালো থেও। আর আমার কৃষক বন্ধুরা, দেশ ও প্রবাসী ভাই যারা আমার ভিডিও দেখতেছেন যে যেখান থেকে, তাদের আন্তরিক ভালোবাসা। আর আমার পরের ভিডিও দেখতে সবাই প্রস্তুত থাকুন। আসসালামু আলাইকুম।